বৃদ্ধি খুব সহজে চোখে দেখা যায় তার আকার ওজন বৃদ্ধির মধ্য দিয়ে, কিন্তু শিশুর বিশেষত নবজাতকের সামাজিক মানসিক বিকাশগুলো খেয়াল করে না, দেখলে সৃষ্টি এড়িয়ে যেতে পারে। শিশুর সার্বিক বিকাশের করণীয় কী? একটি শিশু সামগ্রিকভাবে বেড়ে ওঠার জন্য শারীরিক ও মানসিক উভয় রকম উদ্দীপনা দরকার। শিশুর জন্ম থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত তাকে যে মানসিক উদ্দীপনা দেওয়া হবে তা পরিণত বয়সে তার কাজে, পড়ালেখায় ও বুদ্ধিমত্তায় প্রতিফলিত হবে। একটি শক্ত বাড়ি তৈরির জন্য যেমন ভিত্তি প্রয়োজন, একটি শিশুর পূর্ণাঙ্গ বিকাশের জন্য তেমনি কিছু ভিত রয়েছে। শিশুর বিকাশের ভিতগুলোর মধ্যে রয়েছে যেমন অন্যের চোখে চোখে তাকানো, অন্যের চেহারা ও কর্মকাণ্ডের প্রতি মনোযোগ দেওয়া, জয়েন্ট অ্যাটেনশন বা একসাথে মনোযোগ দেওয়া, অনুরোধ করা, অন্যকে অনুসরণ করা, মা বাবা বা পরিচর্যাকারীর সাথে শিশুর নিবিড় সম্পর্ক গড়ে ওঠা।
সবাই একটু খেয়াল করেন।
শিশুর সাথে কাজের শুরুতে অভিভাবক পরিচর্যাকারীর জেনে নিতে হবে শিশুর সাথে আপনার শারীরিক অবস্থান যেমন যতটুকু সম্ভব মুখোমুখি হয়। সতর্কতার সাথে শিশুর ঘাড়, মাথা ও পিঠকে ভারসাম্য দিয়ে শিশুকে কোলে নিয়ে মুখোমুখি কাজ করা যেতে পারে। শিশুর সাথে প্রথম মাসে কাজ। শিশুর প্রথম মাস থেকে শিশুকে ছড়া ও গান শোনান। প্রয়োজনীয় উপকরণে উল্লিখিত ছবি অনুযায়ী অবস্থান পিকচার দশ ও এগারো। শিশুকে কোলে নিয়ে তাকে সুরে সুরে ছোট ছড়া গান শুনিয়ে গান গেয়ে শোনান, যেমন আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যায়, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা ইত্যাদি। এছাড়া আরও অন্য কিছু শোনাতে পারেন যা শিশুর মনোযোগ আকর্ষণ করবে। গান ও ছড়ার সাথে তালে তালে ধীরে ধীরে শিশুকে বামে ডানে নাড়ান। মায়েরা শিশুদের বুকের দুধ খাওয়ানোর সময় শিশুর চোখে চোখে তাকিয়ে ছড়া গান শোনাতে পারেন। শিশুর সাথে মজার সুরে কথা বলতে পারেন, যেমন বাবু তুমি আজকে অনেক খুশি, মা বাবা এখন কান্না রান্না করবে, এ ধরনের নিত্যদিনের কথাগুলো শোনাতে পারেন। এগুলো শিশুর সাথে বলুন। কথা বলার মধ্য দিয়ে শিশুর মনোযোগ আকর্ষণ করা শিশুর ভাষা শিক্ষা ও তার বুদ্ধিমত্তা বিকাশে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। উপরোক্ত প্রতিটি কার্যাবলীতে শিশুর কোনো না কোনো ভিত্তির উপর কাজ করা হচ্ছে তা তা প্রশিক্ষণার্থীদের জিজ্ঞেস করুন। ধন্যবাদ।
আচ্ছা
আর একটা বলবো স্যার, দুই মাস বয়সী শিশু সামাজিক দুই মাস বয়সী শিশুর সামাজিক যোগাযোগের বিকাশ সম্পর্কে জানা।
আচ্ছা, হ্যাঁ পড়েন, এটা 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 পড়েন।
নিকটবর্তী কাছের মানুষের দিকে তাকানোর চেষ্টা করে, অন্যের চেহারার প্রতি আগ্রহ দেখায়। তারা চোখের সামনে অল্প পরিসরে রঙিন বস্তু নাড়ালে জিনিস জিনিসটি নাড়াচাড়া দেখে তারা উৎসাহিত হয়। পছন্দের পছন্দের মানুষের দিকে তাকিয়ে হাসি দেয়, জোরে শব্দ হলে সেদিকে মাথা ঘুরায়, উহ আ শব্দ করে, এদিক ওদিক করে।
Thank you, বসেন আপনি। এই যে দেখেন, আসলে বেলা থেকে যদি আপনি একটা বাচ্চার সাথে চোখে চোখ রেখে যদি ইয়ে করেন, সে কিন্তু রেসপন্স করবে, সে কিন্তু সব বুঝবে। আপনি হাসলে সেও হাসবে, তাই না? হাসে না? সুতরাং বাচ্চার সাথে আই কন্ট্যাক্টে সব কাজ করতে হবে। এগুলা এগুলা মাদেরকে বলতে হবে, ঠিক আছে? আমরা চাই আমাদের মাগুলা ভালো থাকুক, বাচ্চাগুলা ভালো থাকুক, তাই না? আপনারা যখন বাচ্চারা টিকা দিতে আসবে এই কথাগুলো আপনারা বলবেন, ঠিক আছে? বাচ্চা মাদেরকে এই কথাগুলো বলবেন, তাহলে কি হবে?
মানসিক বিকাশগ্রস্ত বাচ্চা হবে না। আজকাল তো অটিস্টিক বাচ্চা অনেক দেখা যায়, তাই না? ছোটবেলা থেকে ছোটবেলা থেকে যদি আমরা এইসব ইয়ে করি তাহলে তার অটিজমের যে ইয়েটা সেটা অনেক অনেক কমে আসবে, হয়তো একশো পার্সেন্ট না হলে অনেক কমে আসবে, ঠিক আছে? সুতরাং এগুলো কিন্তু আমাদের জন্য ভেরি এসেনশিয়াল। বিশেষ করে টিকা দেওয়ার সময় আপনারা বিশেষ করে প্রথম ডোজ বা পরবর্তী ডোজ যেগুলো আছে ওগুলো আপনারা মাদেরকে এগুলো বলবেন, বাচ্চার সাথে কীভাবে কমিউনিকেট করতে হবে, কীভাবে বাচ্চার সাথে খেলতে হবে, যাতে বাচ্চাগুলোর মানসিক বিকাশটা যাতে ভালোভাবে হয়, ঠিক আছে? তো আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি।